আমরা এসেছি এসআইআর এর ওপরে মানে প্রতিবাদ করতে এবং আবাস যোজনার যে সমস্ত যে কাজ বন্ধ দিয়েছে তার প্রতিবাদের জন্য আমরা আজকের এখানে এসেছি। আমরা ইলেকশন কমিশনার চাই না, চাই না, বাংলায় ইলেকশন কমিশনার চাই না, চাই না।
নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন গতকালকার Magrahat এবং শিরাকলের ঘটনা। আইএএস অফিসার সি Morugan, যিনি একজন এসআইআর এর পর্যবেক্ষক, তিনি বিভিন্ন স্থানে ঘুরে দেখছিলেন এসআইআর এর হিয়ারিং সঠিকভাবে হচ্ছে কিনা। একদল লোক, পার্টিকুলারলি কিছু সংখ্যক মহিলা, ঝাঁপিয়ে পড়ে মুরুগানের উপর। তার গাড়ি ভেঙে দেওয়া হয়, হামলা করা হয়, গাড়ির দরজা ভেঙে চালককে টেনে বের করার চেষ্টা করা হয়। এটা গতকাল শিরাকল এবং মগরাহাটে ঘটেছে। এর আগে এই একই মুরুগানের উপরে ফলতাতে আক্রমণ হানে। এরা আসলে কারা? এরা বলছে তারা নির্বাচন কমিশন চান না, তারা ভারতের সাংবিধানিক ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন তুলছে, তুলে দিতে চাইছে। আসলে এরা কাদের কথায় অনুপ্রাণিত? এরা আসলে দেখে আপনারা বুঝতে পারছেন এটা মমতা ব্যানার্জির সেই দুধেল গাইরা। মমতা ব্যানার্জি যাদের দুধ খান, তেজপাতার মতো ব্যবহার করেন, ছাগলের ছয় নম্বর বাচ্চা হিসাবে ভোট ব্যাংকের কাজে তাদেরকে নিয়োজিত করে রেখেছেন। এরা মমতা ব্যানার্জির কথায় অনুপ্রাণিত। এরা সংখ্যালঘু সম্প্রদায় যারা মমতাকে বারবার ভোট দিয়ে ক্ষমতায় এনেছে। শিরাকল, Magrahat কিংবা ফলতাতে তাদের সংখ্যা বেশি, তাই তারা একটা এ ধরনের নৈরাজ্য পরিস্থিতি তৈরি করেছে। এটা যেখানে তারা সংখ্যায় কম, তারা সেখানে এটা করবার সাহস পাবে না। এদের ভিতরে জিহাদি যে পটেনশিয়ালিটি সেটা ঢুকে পড়েছে। এই গ্রুপটা সেই গ্রুপ যারা সি এর প্রতিবাদে শাহিনবাগ দিল্লিতে ব্লক করে রেখেছিল, শেষ পর্যন্ত সেটা দাঙ্গায় রূপ নিয়েছিল।
এদের দিয়েই মমতা ব্যানার্জি সি এর প্রতিবাদ করেছিল, যারা রোড ঘাট সরকারি সম্পত্তি রেল লাইন তছনছ করেছিল। এরাই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে মিছিল করেছিল। মমতার কথায় এরাই শীতলকুচিতে জওয়ানের উপরে ঝাঁপিয়ে পড়ে, শেষ পর্যন্ত সিআইএসএফ জওয়ান গুলি চালাতে বাধ্য হয়, চারজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ খুন হয়। গতকাল কল্যাণ ব্যানার্জি, আরামবাগের এমপি, যিনি একজন আইনজীবী, তিনি বলেছেন বাঙালিরা যদি মার খায় তাহলে দিল্লি থেকে আসা নেতাদের জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার নিদান দিয়েছেন। এর আগে মহুয়া মৈত্র বলেছিল অমিত শাহের মাথা কাটার নিদান দিয়েছিলেন। আজকে যারা নির্বাচন কমিশনকে চায় না, নির্বাচন কমিশনের এসআইআর বন্ধ করতে চায়, সি মরুগানের উপরে ঝাঁপিয়ে পড়েছে, গাড়ি ভাঙচুর করেছে, ঠিক এরাই এই কল্যাণ ব্যানার্জি কিংবা মহুয়া মৈত্রের কথায় অনুপ্রাণিত হয়ে তারা এটা করছে। এটা খুব পরিকল্পিত উপায়ে মমতা ব্যানার্জি এটা করাচ্ছেন। এটা মমতা ব্যানার্জির উদ্দেশ্য প্রণোদিত দল এটা চালিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি এই বাহিনীর জন্ম দিয়েছেন। প্রাথমিকভাবে সেটা আপিসমেন্ট, তোষণ কিংবা ভরণ পোষণ হতে পারে, কিন্তু গত পনেরো বছর ধরে তিনি এই রেডিকালিজম সেটা আজকে মেয়েদের ভিতরেও ঢুকিয়ে দিয়েছেন। এক্সট্রিমিজম কিংবা ফ্যানাটিক্স যে গ্রুপ, তাদেরকে তিনি তৈরি করেছেন। আলটিমেটলি তারা আজকে মিলিটেন্সিতে রূপ নিয়েছে। এটা একটা মিলিট্যান্ট দল। এরা ভোট জিহাদ, থুক জিহাদ, ল্যান্ড জিহাদ এগুলি করে। লাভ জিহাদের কাজগুলি এদের মাধ্যমেই সম্পাদিত হয়। এরা সেই গ্রুপটা যারা এখানে সংখ্যালঘু হোক বা মেজরিটি হিন্দু হোক, এরাই অনুপ্রাণিত মমতা ব্যানার্জির কথায় এবং অন্যান্য নেতৃত্বস্থানীয় তৃণমূলের নেতাদের কথায়, যারা বলে এসআইআর হতে দিব না, আমার বুকের উপর দিয়ে যাবে, যারা বলে লণ্ডভণ্ড করে দিব, রক্ত দিব, জীবন দিব, তবুও এসআইআর হতে দিব না। এরা মমতা ব্যানার্জি তৈরি করেছেন ওই সমস্ত বক্তব্য দিয়ে এদের মাথা ব্রেন ওয়াশ করে দিয়েছেন, আগুন নিয়ে খেলবেন না, দেশ ভেঙে দিব, আগুন নিয়ে খেলতে গেলে দেশ ভেঙে যাবে, দিল্লির গদি টলমল করে দিব, আগুন জ্বলবে সারা ভারতে, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, নর্থ ইস্ট, আসামে। মমতা ব্যানার্জির এই সমস্ত কথার জন্যই আজকে তারা নির্বাচন কমিশনের বিরোধিতা করতে পারছে এবং মরুগানকেও রেহাই দিচ্ছে না একজন এসআইআর এর পর্যবেক্ষক হিসেবে। আজকে তারা বঞ্চনার কথা এখানে তুলে নিয়ে এসছে। মমতা ব্যানার্জি কতটা মিননেস শো করছেন, বঞ্চনার কথা তুলে তাদেরকে প্রলুব্ধ করে সামনে এগিয়ে দিচ্ছেন। মুখে বলবে বঞ্চনার কথা এবং অন্যদিকে এসআইআর বন্ধ করার জন্য প্রতিবাদ মিছিল করবে। এটা তাদেরকে দিনরাত তাদেরকে এভাবে মগজ ধোলাই করে মমতা ব্যানার্জি আজকে পথে নামিয়ে দিয়েছেন। গতদিন একদিন আগে অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে হিয়ারিং শুরু হলে হিয়ারিংয়ের বাইরে তৃণমূলের নেতারা থাকবে হেল্প করার জন্য। আর তাই সেই কথা রেশ ধরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার কালকে এসআইআর বন্ধ করে দিয়েছেন। তার দাবি, বিএলও টুদের হিয়ারিংয়ের অফিসে থাকতে দিতে হবে। তিনি এটা যদি না করা হয়, বিএলও টুদের থাকতে দেওয়া যদি না হয়, তাহলে তিনি যেমন দু ঘন্টার জন্য বন্ধ রেখেছিলেন এসআইআর, আগামী দিনেও তিনি এসআইআর বন্ধ রাখবেন।
তাহলে বিএলও টুতে যখন ঢুকতে দিচ্ছে না, হিয়ারিং বন্ধ করে রেখেছি, পুরো তিনটে বিধানসভার হিয়ারিং বন্ধ করে দিয়েছি। যদি বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না, সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। আমি বিডিওকে বলেছি, এসডিওকে বলেছি, বিএলও টুরা থাকবে, আর বিএলও টুরা থাকতে পারবে না, তুমি লিখিত দাও, আমরা চলে যাব। আমরা বলেছি বিএলও টুরা থাকবে না, আমাদের লিখিত দিন, তারা লিখিতও দিচ্ছে না। তার মানে যেটা করছে এটা বেআইনি, এটা জমিদারি। এই জমিদারি তো বাংলায় চলবে না। বিএলও টুদের যদি থাকতে না দেয়, কালকে আমরা আবার একই জিনিস করব।
এবং টেলিফোন করছেন তার উচ্চ নেতৃত্বের সঙ্গে যে আমরা এটা করেছি, করে দেখিয়েছি। অথচ সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের কোনো নিয়ম নেই বিএলও টুদের হিয়ারিং অফিসে ঢুকতে দেওয়া, অথচ তিনি এটা চাইছেন কারণ অভিষেক ব্যানার্জির মদতপুষ্ট। তারা অভিষেক ব্যানার্জি কিংবা মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করতে চান, আর তাই দেশের সাংবিধানিক সংস্থা এসআইআর এর কাজকে বন্ধ রাখার মতো সাহস তারা পেয়েছেন।
কারণ মমতা ব্যানার্জি এদেরকে সাহস দিয়েছেন। নির্বাচন কমিশনের দুর্বলতা এখানে প্রকাশ পেয়েছে যে এখনো অসিত মজুমদারকে গ্রেপ্তার করা হয়নি। তিনি জেলের বাইরে নন, তিনি সাংবিধানিক সংস্থার কাজকে বাধা দিচ্ছেন, যেটা নিতান্তই শাস্তিযোগ্য অপরাধ। এই কাজগুলি করাচ্ছেন এই যে জেহাদি গোষ্ঠী নামিয়ে দিয়ে কিংবা অসিত মজুমদারের মতো বিধায়ককে নামিয়ে দেশের নৈরাজ্য তৈরি করছেন এবং অরাজক অরাজকতা তৈরি করেছেন। কারণ এই নৈরাজ্যটা মমতা ব্যানার্জির পনেরো বছরের শাসনের ফসল। এখানে দেশের কোনো নিয়ম চলবে না, এখানে রুল অফ ল বলে কিছু থাকবে না। এখানে রুল চলবে মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির, রুল অফ রুলার। মমতা ব্যানার্জির শাসন চলবে, এর বাইরে কোনো শাসন চলবে না। আর তাই অসিত ব্যানার্জি কিংবা এই জেহাদি গোষ্ঠী ফলতা কিংবা শিরাকল কিংবা মগরাহাটে ঝাঁপিয়ে পড়েছে নির্বাচনী এসআইআর এর পর্যবেক্ষকের উপর, মরুগানের উপরে। আসলে সমস্যাটা কোথায়? মমতা ব্যানার্জি মগজ ধোলাই করেছেন এদেরকে ফোঁস করার নিদান দিয়ে।
একটা সাপ তাকে গিয়ে বলেছিল, আপনি তো আমাকে কামড়াতে বারণ করেন, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে সবাই খুব মারে জানেন, আমার খুব কষ্ট হয়। রামকৃষ্ণ পরমহংস বললেন, আমি তোমায় মারতে বারণ করেছি, আমি তোমাদের তো ফোঁস করতে বারণ করিনি।
তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, এই প্রমিস করে ক্ষমতায় এসেছিলেন। বদল তো কিছু হয়নি, শুধু বদলাই হয়েছে। তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের উদ্ধৃতি দিয়ে বলছেন ফোঁস করার নিদান দিয়েছেন। এর আগেও তিনি ফোঁস করার নিদান দিয়েছেন, গতদিনও তিনি ফোঁস করার নিদান দিয়েছেন। আর এই ফোঁস করতে গিয়ে এই অসিত মজুমদার কিংবা কল্যাণ ব্যানার্জি কিংবা মহুয়া মৈত্ররা কেউ দিল্লির নেতাদের জ্বালিয়ে পুড়িয়ে দিতে চেয়েছেন, এসআইআর বন্ধ করতে চেয়েছেন, জীবন দিতে চেয়েছেন, রক্ত দিতে চেয়েছেন। তিনি বলেন হাতা খুন্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ো।
তাই মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস থাকলে খেলা হবে। কি মা বোনেরা, খেলা হবে?
খেলায় জিততে হবে। গুন্ডারা গুন্ডামি করলে হাতা খুন্তি দিয়ে তেড়ে যাওয়া হবে, হাতা খুন্তি দিয়ে একটু আদর করে দেওয়া হবে।
তার কথায় অনুপ্রাণিত হয়ে এই মহিলারা আজকে পথে নেমেছে। শীতলকুচিতে সি সিআইএসএফ জওয়ানের উপরে ভোট কেন্দ্রে যাতে সেন্ট্রাল ফোর্স কোনো সমস্যা তৈরি না করে অবৈধ ভোটারদের ভোট দিতে বা রেগিং রুখে দেয়, যখনই রুখে দিবে হাতাখুন্তি নিয়ে মহিলারা এদের উপরে ঝাঁপিয়ে পড়বে। তাই করেছিল, চারজন খুন হয়েছিল সিআইএসএফ জওয়ানের গুলিতে। আজও পর্যন্ত তাদের কোনো শাস্তিযোগ্য অপরাধ হয়নি। তিনি দায়ী করেছিলেন সিআইএসএফ জওয়ানকে, কিন্তু অপরাধটা তিনি অনুপ্রাণিত করেছিলেন তাদেরকে দিয়ে, তাদেরকে দিয়ে সিআইএসএফ জওয়ানের উপরে চড়াও হতে, কারণ তিনি এটা চান, আর তিনি চান বলেই এটা নৈরাজ্য তৈরি করেছেন পশ্চিমবাংলাতে। কারণ তার মগজের ভিতরে নৈরাজ্য সৃষ্টি করাটাই তার ডিউটি বলে মনে করেন। তিনি একজন সত্যিকার অর্থে প্রশাসক হতে চাননি, তিনি চেয়েছেন শোষণ কিংবা রাজধর্ম পালন না করে একটা অরাজকতা, অ্যাট্রোসিটি তৈরি করতে চেয়েছেন, যার পরিণামে আজকে খুন, রাহাজানি, হয়রানি শুরু হয়েছে পশ্চিমবাংলাতে। এক ধরনের থ্রেট কালচারের জন্ম দিয়েছেন। তিনি গতদিন এও বলেছেন, অনেক সহ্য করেছি, ধৈর্য ধরেছি, সহ্যেরও একটা সীমা আছে।
সহ্য করছি, ধৈর্য ধরছি, সহ্যেরও একটা লিমিট থাকে। রামকৃষ্ণ রাম
একথা সত্য, সংবিধানেরও একটা সহ্যের সীমা আছে। একজন মুখ্যমন্ত্রী যদি ধৈর্য কিংবা সহ্য না করতে পারে, সংবিধানও তার সংবিধানের ভাষায় তখন কথা বলবে, সেটাই স্বাভাবিক। কারণ এসআইআর বন্ধ করলে, এভাবে ঝাঁপিয়ে পড়লে রাষ্ট্রপতির শাসন সংবিধান অনুযায়ী আসবে, তখন বোঝা যাবে কত ধানে কত চাল। আজকে এসআইআর শেষ হতে চলেছে, বন্ধ তো হয়নি, কারণ সংবিধানের বলেই এসআইআর হচ্ছে। আর সেটাকে বাধা দেওয়ার জন্য আজ পনেরো বছর ধরে এ ধরনের নৈরাজ্য তৈরি করা হয়েছে একের পর এক। এর জন্য দায়ী একমাত্র মমতা ব্যানার্জি।
সি ম্রুগান চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মরুগানের প্রতি, এই সরি মমতা ব্যানার্জির এগেনস্টে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। প্রশাসনের দায়িত্ব এ ধরনের ঝাঁপিয়ে পড়া, বাধা দেওয়া, গাড়ি ভাঙচুর করার প্রশাসনের দায়িত্ব প্রোটেক্ট করা আইএএস অফিসারদের, প্রশাসনের ব্যর্থতা এটা। এবং তিনি যা করছেন, নির্বাচন কমিশন তাকে যে কাজ করতে পাঠিয়েছে সেই কাজ তিনি করেই ছাড়বেন। এর থেকে চপেটাঘাত মমতা ব্যানার্জির মুখে, মমতা ব্যানার্জির প্রশাসনের মুখে, অভিষেক ব্যানার্জির যে মানদণ্ড তার বিরুদ্ধে এটা চপেটাঘাত, এর থেকে আর কি বলা যেতে পারে? এসআইআর থামবে না, এসআইআর থামলেই প্রেসিডেন্সিয়াল রুল চলে আসবে থ্রি ফিফটি সিক্স। কি করতে পারবেন? কিছুই করার নেই। এসআইআর হবে, অবৈধ ভোটার বাদ পড়বে। আটান্ন লাখ গিয়েছে, আরও এক কোটির মতো বাদ পড়বে। মমতা ব্যানার্জি যা চাইছে সংবিধানের তা পরিপন্থী, সেটা হতে পারে না। ভারতবর্ষে এ ধরনের অ্যাট্রসিটিস, একনায়কতন্ত্র কিংবা কর্তৃত্ববাদী শাসন মানুষ দেখতে চায় না। মানুষ পরিবর্তনের পক্ষে সায় দিবে, রায় দিবে। আগামী ছাব্বিশে এই ধরনের অ্যাট্রসিটিসের খতম হবে, শেষ হবে। দর্শক বন্ধু, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।